এই গরমে কলিজা ঠান্ডা করার মতো মালাই পুডিং তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে, তাও আবার দুই থেকে তিনটি উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো মালাই পুডিং। আর এই পুডিংটা বানাতে ঘরে থাকা দুই থেকে তিনটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলা যাবে ইনশাআল্লাহ। আশা করি আজকের আমার এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে। মালাই পুডিংটা তৈরি করার জন্য চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ক্যারামেল তৈরি করব। তো এখানে আমি আধা কাপ চিনি দিয়েছি, মানে দুই টেবিল চামচের ওজনে চিনি দিয়ে দিয়েছি। এরপর অল্প একটু পানি দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা একদম লো হিটে রাখতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে, তখন পুডিংটা খেতে একটু তেতো লাগবে। তো এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে ক্যারামেলটা যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে, তখন আমি এখানে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিব ক্যারামেলটাকে নর্মাল করার জন্য। তো দুধটা দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা নিচে জমাট বেঁধে যাবে, তো এটা নিয়ে কোনো চিন্তা নেই। এটা আমি পুডিংয়ের জন্য দুধটা যখন জাল দিয়ে মালাই তৈরি করে নিব তখন এই ক্যারামেলটা গলে যাবে। তো এই তো এরপর আমি এখানে দিয়ে দিয়েছি চার কাপ লিকুইড দুধ, মানে এক লিটার লিকুইড দুধ। তারপর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দেওয়াতে মালাই পুডিংয়ের টেস্টটা আরও বেড়ে যাবে। তো এই তো তারপর বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে যখন ভালো করে ফুটে এসেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি চিনি। আর এখানে মিষ্টির পরিমাণটা আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। তো এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে এটাকে আমি একদম ঘন করে নেব। যেহেতু এটা মালাই পুডিং, যত ঘন হবে ততই এই মালাই পুডিং টেস্টটা বেড়ে যাবে। এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে আমি ঘন করে নিয়েছি। এইবার এই পুডিংটাকে জমানোর জন্য এখানে আমি আগার আগার পাউডার ব্যবহার করছি। তো এখানে আমি এক কাপ নর্মাল পানি নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি দুই চা চামচ আগার আগার পাউডার। আর এই আগার আগার পাউডারটা কখনো গরম পানি বা গরম দুধে সরাসরি মিক্স করা যাবে না, তা না হলে আগার আগার পাউডারটা জমাট বেঁধে যাবে। তাই আমি এখানে নর্মাল পানিটাই ইউজ করছি। তারপরে পানিটার সাথে আগার আগার পাউডারের মিশ্রণটা মিক্স করে জাল দিয়ে নেওয়া মালাই দুধের ভিতরে দিয়ে দেব। এরপর সাথে সাথে আমি একটা স্পেচুলার সাহায্যে ঘন ঘন নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। এরপর পাঁচ মিনিট জাল দিয়ে আমি চুলার আগুনটা অফ করে দেব। এরপর আমি এখানে যে পাত্রের ভিতরে পুডিংটা সেট করব সেই পাত্রে আমি গরম অবস্থায় মালাই পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এই মিশ্রণটা গরম গরম অবস্থায় কিন্তু ঢেলে নিতে হবে, ঠান্ডা করা যাবে না।
এইভাবে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে পুডিংটা যখন একটু সেট হয়েছে, তারপরে আমি এটার সৌন্দর্যটা আরও বাড়ানোর জন্য এর উপরে দিয়ে দিয়েছি কাঠবাদাম কুচি। এই পুডিংটার সৌন্দর্যটা আরও বাড়ানোর জন্য দিয়েছি, এটা না চাইলেও আপনারা দিতে পারেন। আমি এইটাকে নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দেবো আরও ভালোভাবে সেট হওয়ার জন্য। তো এই তো আমি একটা ছোট চাকুর সাহায্যে এটার চারপাশে একটু ছাড়িয়ে নিচ্ছি একটা প্লেটে ডিমোল্ড করার জন্য। এরপর আমি অন্য একটা প্লেট দিয়ে এই বাদামের সাইডটা উপর করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। তো এবার আমি একটা চাকুর সাহায্যে কেটে পরিবেশন করে নিব আপনাদেরকে দেখানোর জন্য এটা কতটা লোভনীয় হয়েছে। আর এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা অবস্থায় পরিবেশন করলে খেতে ভীষণই ভালো লাগবে। এই তো দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না? তো আজকের আমার এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।